বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে এই গরমে খুবই মজাদার সুস্বাদু একটা রেসিপি নিয়ে। এগুলো পাকা করলা। এই করলাটা কিভাবে কি করব সেটাই দেখাবো। এই যে কিছুটা করলা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই পাকা করলাটা আপনারা হয়তো অনেকে ফেলে দেন, কিন্তু ফেলে না দিয়ে কিন্তু এভাবে করে মজাদার একটা ভর্তা তৈরি করতে পারবেন। খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। বিচিগুলো কিন্তু ফেলে দেই নাই, বিচিগুলো আমার কাছে ভালো লাগে তাই নিয়ে নিয়েছি। এটা খুব ভালো করে দুই তিনবার পানি পাল্টে ধুয়ে নিব। এদিকে একটা ছড়ানো কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। ধুয়ে রাখা করলাগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে একটু টেলে নিব, তেল ছাড়া কিন্তু কড়াইটা খুব ভালো করে টেলে নিব। এভাবে গরম ভাতের সাথে এই ভর্তাটা কি বলবো অসম্ভব মজাদার লাগে। আর একবার যদি বানিয়ে খান তাহলে প্রতিদিন খেতে ইচ্ছে করবে, এতটা ভালো লাগে ভর্তাটা। এই যে ভাজতে ভাজতে দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে যাইতেছে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন যারা আসছেন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পুরোনো আপুদের জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল। এই তো আমি খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এখানে পাঁচ ছয়টা শুকনো মরিচ নিয়ে নিলাম, একটু টেলে নিচ্ছি। যাদের মুখে রুচি চলে গেছে, কিছু খেতে ইচ্ছে করে না, এইভাবে ভর্তাটা যদি বানান বিশ্বাস করেন আপনার মুখে রুচি তো আসবেই, প্রতিদিন খেতে ইচ্ছে করবে এই ভর্তাটা, এত মজা লাগে। যাই হোক, শুকনো মরিচ লবণ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আমি খুব ভালো করে একটু হাতে কষলে নিব। গরম ভাতের সাথে এর কোনো তুলনাই হবে না, এতটা মজাদার এই ভর্তাটা। খুবই সিম্পল কিন্তু খেতে মাশাআল্লাহ লোভনীয়। আরও কিছু পাকা করলা আছে, ওগুলো কীভাবে রান্না করব আস্তে আস্তে ওটাই শেয়ার করব আপনাদের সাথে। যে খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, গরম আছে কিন্তু, গরম গরম ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।